বার্ষিক শতকরা ছয় টাকা হার সুদে কত সময়ে চারশো পঞ্চাশ টাকা সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? তাহলে আমাদের এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, কয়েকটি যে তথ্যগুলো দেওয়া আছে সেটি হচ্ছে ছয় টাকা হার সুদ, তার মানে আমাদের সুদের হার এখানে ছয়, আমাদের এখানে চারশো পঞ্চাশ টাকা আসল দেয়া আছে আর সুদ আসল দেয়া আছে। আমাদের এখানে সময় কত এটা বের করতে হবে, আমাদের এখানে টাইম চেয়েছে। তাহলে আমাদের এখানে কি কি দেয়া আছে আমরা সেগুলো লিখে ফেলি, তাহলে খুব সহজেই আমরা এটি সূত্রের সাহায্যে মান নির্ণয় করতে পারব। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে, দেওয়া আছে এখানে দেওয়া আছে সুদের হার প্রথমে দেওয়া আছে, হার সমান ছয়। এরপরে কি দেওয়া আছে আসল চারশো পঞ্চাশ টাকা, আসল সমান চারশো পঞ্চাশ টাকা। এরপরে কি দেওয়া আছে সুদ আসল, সুদ আসল দেওয়া আছে কত পাঁচশো আটান্ন টাকা। তাহলে সুদ কত হবে? সুদ সমান সুদ আসল মাইনাস আসল, এটি আমরা জানি। আমাদের এখানে সুদ আসল দেওয়া আছে কত, এই যে পাঁচশো আটান্ন টাকা, পাঁচশো আটান্ন, আর আসল কত চারশো পঞ্চাশ। এটা বিয়োগ করলে আমরা এখান থেকে সুদ পাবো, তাহলে বিয়োগ করলে কত হয় আট শূন্য এক, একশো আট। এখন আমাদের বের করতে হবে কি, আমাদের এখানে বের করতে হবে সময়, সময় সমান সময় সমান হোয়াট. আচ্ছা, আমাদের এখানে সুদকষার অঙ্কের সময়ের একটি সূত্র আছে, সময়ের একটি সূত্র আছে। সময় সমান কি লিখতে পারি আমরা? আমরা সময় সমান লিখতে পারি মুনাফা বা সুদ, যেটাই বলি একই কথা, মুনাফা বা সুদ, মুনাফা গুণ একশো ভাগ আসল গুণ হার। এটি হচ্ছে আমাদের মূল সূত্র। আমাদের এখানে এই তথ্যগুলো দেওয়া আছে, আমরা সূত্র এটা জানি, সময়ের সূত্র। তাহলে এই সূত্রে শুধুমাত্র আমরা এখান থেকে যে মানগুলো আছে মানগুলো বসিয়ে দেবো, তাহলে কি হবে আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। তো আমরা এখানে একে একে মানগুলো বসিয়ে দিই। আমাদের এখানে মুনাফা, মুনাফা মানে সুদ কত টাকা, একশো আট টাকা। তো মুনাফার জায়গায় আমরা একশো আট লিখলাম, গুণন সূত্রের একশো ভাগ আমাদের এখানে আসল কত আছে, এই যে আসল প্রশ্ন দেওয়া ছিল চারশো পঞ্চাশ টাকা, গুণন হার, হার কত ছয়। এবার এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, আমরা নিজেরা একটু কাটাকাটি করার চেষ্টা করি। এখান থেকে এক শূন্য এক শূন্য কেটে দিলাম। এরপরে আমরা যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণ দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় একশো আটের মধ্যে কতবার যায়, নয় একে নয়, এখানে এক থাকে, তাহলে এক দশ আট আঠারো, নয় দুগুণ আঠারো। তাহলে আমাদের এখানে থাকছে কত ছয়, ছয় দুগুণ বারো। তো ফাইনালি আমরা এখানে কত পেলাম, দুই গুণন দুই, দুই দুগুণ চার। তাহলে আমরা ফাইনালি সময় কত পেলাম, আমাদের ফাইনালি সময়টা বের হলো চার বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হবে কত, চার বছর, যা ক নাম্বার অপশনে আছে।